রুদ্ধশ্বাস এক ম্যাচ দেখল cricket বিশ্ব। এই ম্যাচ আজীবন মনে রাখবে ইংল্যান্ড। কি খেলা দেখাইল নেপাল! নেপালের জন্য সত্যি হৃদয় বিদারক। একেবারে তীরে এসে তরি ডুবে যাওয়াটা নেপালের জন্য সত্যি দুঃখজনক ছিল। তবে নেপাল যা করলো, নেপাল যা দেখালো, তাতে শুধু ইংল্যান্ড নয়, পুরো cricket সমর্থকেরা নেপালকে মনে রাখবে। ইংল্যান্ডের বিপক্ষে যেভাবে ডমিনেট করে খেলেছে নেপাল, তাতে এ ম্যাচে নেপালের জয়টা প্রাপ্য ছিল, কিন্তু ভাগ্য সহায় হয়নি তাদের। তাই তো এই ম্যাচে জয়টা তাদের ভাগ্যে লেখা হয়নি। বিধাতার নির্মম পরিহাস শেষ পর্যন্ত মেনে নিতে হয়েছে নেপালকে। ইংল্যান্ডের বিপক্ষে হেরে গেছে রুদ্ধশ্বাস চার রানের ব্যবধানে, যেখানে শেষ আঠারো বলে প্রয়োজন ছিল পঁয়তাল্লিশ রান। এমন সময় বোলিংয়ে আসেন জোফরা আর্চার, খরচ করেন বাইশ রান। জোফরা আর্চারের ওই ওভারে তিনটি ছক্কা হাঁকিয়ে রীতিমতো ম্যাচকে কন্ট্রোলে নিয়ে আসেন নেপালি ব্যাটসম্যান লুকেশ লাম। এরপর শেষ তেরো বলে প্রয়োজন ছিল পঁচিশ রান। ওই ওভারেও দুর্দান্ত ছিল নেপাল। লুকুটের করা উনিশতম ওভারে চোদ্দ রান নিয়ে আসে লোকেশ। এরপর শেষ ছয় বলে প্রয়োজন ছিল দশ রান, অর্থাৎ মাথা নষ্ট দুই দলেরই। কি রুদ্ধশ্বাস এক ম্যাচ! ইংল্যান্ডের ঘাম ঝরে গেছে, কিন্তু শেষ রক্ষা হলো না নেপালের। শেষ এক বলে প্রয়োজন ছিল ছয় রান, কেননা এর আগের পাঁচ ডেলিভারিতে কিছুই করতে পারেনি নেপালি ব্যাটাররা। শেষ ওভারে দারুণ বোলিং করেন স্যাম কারান, আর তাতে তীরে এসে ইতিহাস গড়া হলো না নেপালের, হারানো হলো না ইংল্যান্ডের মতো বিশ্বজয়ী দলকে, জেতা হলো না বিশ্বকাপের মঞ্চে প্রথম ম্যাচ। দুর্দান্ত নেপাল, হেরে গেলেও মন জয় করেছে সবার। উল্লেখ্য যে এদিন প্রথমে ব্যাট করতে নেমে ইংল্যান্ড নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চুরাশি রানে থামে। তার জবাবে ব্যাটিং করতে নেমে ইংল্যান্ডের বাগা বাগা বোলারদের পিটিয়ে নেপাল করে একশো আশি রান। ম্যাচটা প্রায় জিতেই গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি, হেরে গেছে মাত্র চার রানে।